হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। Welcome to our channel Ghuri World. আপনারা হয়তো আমার পিছনের ভিউ দেখে বুঝতে পারছেন যে আমি এখন কোথায় বসে আপনাদের সাথে হচ্ছে কথা বলছি। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমি এখন অবস্থান করছি সুনামগঞ্জের নীলাদ্রি লেকের পাশে। আমরা গতকাল রাত বারোটা বাজে আটজন বন্ধু মিলে চলে আসি নীলাদ্রি। আজকে সারাদিনের প্ল্যান হচ্ছে নীলাদ্রিতেই। ইনশাল্লাহ আগামীকাল সকালে আমরা ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে, তবে তার আগে আমরা দেখে যাব বারিক্কা টিলা এবং শিমুল বাগান। তো আশা করছি আমাদের এই ভিডিওগুলো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বলে নিচ্ছি, যারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি এখনও ফলো দেননি বা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটি হচ্ছে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রেখেছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘুড়ি ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Oh, could this be reality? Oh, could this be reality?